মারি দিছে রে, মারি দিছে রে, মোর ডেওখেন মারি দিছে রে, মোর পেছন মারি দিছে রে। সলিমুদ্দি চাচা, আরে ও সলিমুদ্দি চাচা, কাইন তোমার পেছন মারি দিলে বাহে, কাইন তোমার ডেও মারি দিলে? আরে যত হুরকে তুপেন বাতাস সাইক্লোন টর্নেডো মোর ভুঁই বাড়ি খেনত আসিয়া পড়িয়ে মরছে রে। দেখ রে, ভুঁই বাড়ি কেন সতে ফেলাইছে রে, একদম দামেশ করি ফেলাইছে রে। কাঁচা ধান গুলে পাইপারও দেয় না, ইয়ার মধ্যে বাতাসে সতে ফেলাইছে। এটা বাতাসের কি হইল, হুরকে তুপেনের কি দোষ? শোক দোষ তোমারে। আরো সার দাও, আরো ইউরিয়া দাও, আরো ফসফেট দাও, আরো পটাশ দাও, মানে বেশি ধানের আশায় সার মারতে মারতে ডেও মারি ফেলাইছেন, অল্প বাতাস হতে এ সুতি গেছে। ওরে মোর শালি মন্দির বেড়া, তোর গোষ্ঠীক মারং নিয়ে যায়। আরে মুই একলাই ধান বাড়িত খালি সার দিছং, ইউরিয়া দিছং, ফসফেট দিছং, পটাশ দিছং, আর মানুষে দেয় নাই? আর মানুষের ধান তো খাড়া হয়ে আছে, মোর ধান কেন সুতি গেল কে? তোমরা যে সুতিয়ে ওই জন্যে তোমার ধান পড়ি গেছে। তোমরা জিপসার মারছেন, জিপসারের দাম বেশি, জিপসার দেন নাই, খালি ইউরিয়া দিছেন ফলন বাড়ার জন্যে, ধান বড় বড় হওয়ার জন্যে, ওই জন্যে সতে দিছে, সতে দিছে, ধান একবারে ফেলে দিছে বাতাসে। এই মোর শালি মন্দির বেড়া, তুই মোর চোখের সামন থাকি দূর হয়ে যা, তোর ধান পড়ে নাই তো ওই জন্য তোর উলেই নাচন খিলখিলানি আছে, মনত ফুর্তি আছে। মোর মতন যদি ঠেলা বালু হয়, ধান যদি সুতি গেল হয়, তাহলে বুঝনু হয় কেমন ঠেলাটা নাগে, মনত কত কষ্ট নাগে। গেল বছর যে মোর ধান সুতি গেছিল, হুরকে তুপেন বাতাসতে ফেলে দিয়ে গেছিল, তোমরা একেবারে পরনের তবন খুলিয়া মনে হয় যে নাচেন, উলেই নাচন, ন্যাংটা নাচন নাচেন। এলা এলা কেমন নাগে, নিজের কোনা কেমন নাগে? মানুষের ক্ষতি দেখিয়ে আনন্দ ফুর্তি করলে ও নিজেরও ক্ষতি হয়। চাউলেশি মারাইস রে শালি মন্দির বেড়া মোর, তুই মোর সাথে চাউলেশি কথা কবার নাচছিস। মোর ধান পড়ি গেছে, গ্রামবাসী খুব খুশি হয়ে গেছে না, খুব খুশি, উলেই নাচন ধরি গেছে, সবাই খালি মুসকি মুসকি হাসে। মোরে একলাই ধান পড়বে, তোমার গুলারও ক্ষতি হবে। এলা হুরকে তুপেন বাতাসের কিছুই হয় নাই, তাতে আসুক একটা টর্নেডো যখন আসবে না, সবগুলোকে সতে দিবে। আরে বাহে, হুরকে তুপেন আসতে আসতে মোর ধান পাকি যাইবে, দেখেন না আধা পাকা হয়েছে ধান। হ, অভিশাপ দেন, অভিশাপ দেন, শগুনের অভিশাপে ওই গোলের গরু মরি যায় না, যত পারেন অভিশাপ দেন। কেরে মোর শালি মন্দির বেড়া, এ মোর শালি মন্দির বেড়া, তুই আরে খুঁটি দিয়ে নিয়ে করবেন নাচিস মোর সাথে কেরে? মোর ফাইটবেন নাচছে, মোর জ্বলবেন নাচছে, ধান দেখিয়ে মোর কলজে শুকিয়ে গেছে, আর তুই মোর সাথে নিয়ে করবেন নাচছিস কেরে? মজা নিবেন নাচছিস নাকি? মুই তোর মস্কারার মানুষ রে, ইয়ারকির মানুষ। আরে মোর সমন্দির বেড়া, কয়লা যায় না ধুলে, খাইছিলত যায় না মইলে। তোমার খাইছিলত কোনোদিনও ভালো হবার নয়। তোমার মুখের কারণে যত গজব, তোমার ধানত গজব, গরুত গজব, ছাগলত গজব, আগে আনাজপাতিত গজব, এলে তোমার মুখের কারণে। মুখ যে খাপসা করেন ওই জন্য আল্লাহ তোমার গজব দেয়। এই মোর শালি মন্দির বেড়া, মোর মুখের কারণে আল্লাহ মোক গজব দেয়, আর তুই মক্কা মদিনার ইমাম হয়ে গেছিস রে, বাইতুল মুকারামের খতিব হয়ে গেছিস। আরে শালি মন্দির বেড়া, চোখের সামন থাকি দূর হবু না এটা থাকি উঠবে আর কোষ। জ্বরের তাপে বেড়াত গুড়েন না বাহে, চালের আগুন বালত নাগান না, বোঝেন নাই? ধান ওলে যে খুঁটি দেন, খুঁটি দেন, খুঁটি দিয়ে খাড়া করিয়া থন, নাইলে সব পাতান হবে, সিডে হয়ে যাবে, একটা ধানও হবার নয়।
সেটা মুই বুঝিম হে, মোর ধানত মুই খুঁটি দেং না খাড়া করিয়া থং, না চিত করিয়া থং, না উবুত করিয়া থং, তুই মোর মুখের সামন থাকি দূর হ, তোক দেখলে মোর গাও জ্বলিয়া যায়।